বাচ্চাদের মনের বিকাশ ঘটাতে বিশেষ উদ্যোগ বালিগঞ্জ ব্যায়াম সমিতির। রবিবার তাদের উদ্যোগে আয়োজিত হলো এক বিশাল বসে আঁকো প্রতিযোগিতা। বর্তমানে বাচ্চারা বড়ই মোবাইল নির্ভর হয়ে পড়ছে। তারা সহজে খেলতে বা কারোর সঙ্গে মেলামেশা করতে চায় না। এই বাচ্চাদেরকে একে অপরের সঙ্গে মেশার সুযোগ করে দিল বালিগঞ্জ ব্যায়াম সমিতি। বাচ্চাদের মোবাইলের আসক্তি ছাড়ানোই এই প্রতিযোগিতার মূল লক্ষ্য জানালেন আয়োজকেরা। তাদের এই উদ্যোগ ছত্রিশ বছরে পদার্পণ করল। চারশো শিশু এদিনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। মোট চারটি বিভাগে ভাগ করে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। সারা বছরই বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজ করে থাকে সংগঠনটি। বাচ্চাদের মানসিক বিকাশ ঘটাতে তারা যে উদ্যোগ গ্রহণ করলো তাকে সাধুবাদ জানালেন সকলে।
বাচ্চাদের ভিড়, সুন্দর একটা উদ্যোগ, কি করছেন আপনারা?
আরে ভীষণ ভালো লাগছে, কী হলো এত আনন্দ হচ্ছে, এত বাচ্চা একসাথে পাওয়া খুব দুষ্কর। আর তারপরে ব্যাপার হলো যে বাচ্চাদের আমরা যদি এরকম না করে বাচ্চারা উৎসাহ পাবে কোত্থেকে? এখন কি দিতে পারি আপনি বলুন না। স্কুল যায়, এসে টাস্ক নিয়ে বসে খাওয়া শেষ। তা একটা তো তাদের এন্টারটেনমেন্টের দরকার আছে তো, তাই এটা আমরা প্রত্যেক বছর করে, এটা আটত্রিশ বছর হলো আমরা। Not only এটা না, আমাদের কোচিং ক্যাম্প আছে, তারপরে blood donation blood donation camp করি, আর নানা রকম আপনার সোশ্যাল ওয়ার্ক সবসময় করে থাকি আমরা।
কতজন শিশু এবছর অংশগ্রহণ করেছেন?
এবার প্রায় চারশো চারশো জন এসছে, আর আস্তে আস্তে বাড়ছে। মানে প্রথমে অল্প, তারপরে আস্তে করতে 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 গত গত বছর তিনশোর মতন হয়েছিল।
এবার টাচিং প্রায় ফোর হান্ড্রেড।
তা খুব ভালোভাবে। আর সবচেয়ে বড় কথা কি জানেন তো, লোকে এত উৎসাহিত হয়, আমাদের হেল্প করতে আসে। আমরা কোনো কোনো সরকারি কোনো এইসব নিই না, কিন্তু আমরা পাই না, আমরা এমনি নিজেদের থেকে করি। আমরা প্রচুর লোক আমাদের হেল্প করে। আসল কথা কি জানেন তো, ভালো কাজ করলে দেখবেন, আপনি ভালো হলে দেখবেন সবাই দেখবেন ভালো, সবাইকে ভালো লাগবে। আমরাও তাই, আমরা <clears throat> সবসময় ভালো কাজ করে বেড়াচ্ছি, যার জন্য লোকে নিজেরা সেদে সেদে ইভিন একটু আগে পর্যন্ত আমাদের কতগুলো কত জিনিস দিয়ে গেছে জানেন তো, এই বাচ্চাদের দেওয়ার জন্য, সেগুলো আমরা আবার ডিস্ট্রিবিউট করি।
হ্যাঁ, বাচ্চাদের দেওয়ার জন্য কিছু জিনিস দিয়ে গেল।
আর আজকে আমরা একটা অভিনব জিনিস করবো, একটু পরে আমরা এই আঁকা হয়ে গেলে আমরা।
Bureau report, channel ten.